জয় boromaa বলে ভিডিওটি শুরু করলাম। তো আপনারা থিম থেকে বুঝতেই পেরেছেন আজ আমরা কোথায় যাব। আজ আমরা যাব naihati বড়মার কাছে পুজো দিতে। তো কিভাবে যাব এবং ডালার কত রেট আছে এবং কিভাবে পুজো দেবো সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
তো বন্ধুরা, এখন যাচ্ছি আমরা naihati বড়মার মন্দিরে পুজো দিতে।
আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তো শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর বা naihati লোকাল ধরে আপনারা চলে আসবেন naihati স্টেশনে। তো সেখান থেকে আপনারা টোটো রিক্সা নেওয়ার কোনো দরকার নেই, পায়ে হেঁটেই প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন বড়মার মন্দিরের সামনে। তো এই পথ ধরেই আপনারা যাবেন। এই আমরা যাচ্ছি হেঁটে, বেশিক্ষণ লাগবে না আপনাদের।
এসে আমরা বড়মার কাছে পুজো দিতে। তো এখন প্রসাদ নেওয়া হবে, এখানে চালাই নেবো। বন্ধুরা সব আছে, তো জুতো খুলছে এখন।
বড়মার প্রসাদ শুরু হয় 31 টাকা থেকে শুরু। তো 31 টাকা ও 51 টাকা ও 101 টাকার মালা রয়েছে, ও আরও দামি কিনতে পারেন। এই হলো বড়মার মায়ের মন্দির, এটাই হলো মন্দির। আর সামনে রয়েছে লাইন, এর ভিড়টা অনেকটাই হবে, যতটা পারবেন আপনারা তাড়াতাড়ি আসবেন, আর লাইনটা অনেকটাই বেড়ে যায়। আমরা এখন চলছি বড়মার ঘাটের দিকে, naihati যে ঘাট, এখান থেকে লোক স্নান করে বা গন্ডি কাটার জন্য ফ্রি সার্ভিসও আছে।
এখান থেকে
আপনারা এখান থেকে চুঁচুড়া যেতে পারবেন, নদীর ওপারে রয়েছে চুঁচুড়া আর ওপারে রয়েছে ব্যান্ডেল বিচ। ভিউটা খুব অসাধারণ। মায়ের কাছে একবার ganga মাকে প্রণাম করে boromaa পুজো দেওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। ভিউটা দেখুন জাস্ট অসাম।
পেছনে লাইন দেখতে পাচ্ছেন, কৌশিক আছে। তো ফাইনালি আমরা চলে এলাম বড়মার কাছে, এখন লাইনে আছি, প্রায় 2-2.5 ঘন্টা লাগবে টাইম মনে হয়। তো সবাই বলো boromaa বলে চলো লাইনটা আগিয়ে চাই।
আপনাদের একটা পরামর্শ দিয়ে রাখি, আপনারা যদি 5-6 জন থাকেন তো 4জন চলে আসবেন লাইন দেওয়ার জন্য ও দুজন ডালা কিনবেন, আপনার লাইনটা অনেক কম হবে। যদি সবাই মিলে কেনেন তো অনেকটা বড় লাইন পেয়ে যাবেন। তো জয় boromaa বলে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরে ওয়েদারটা সত্যি বাইরের থেকেও পুরোটাই আলাদা, মা যেন স্বয়ং এখানে বিরাজ করে। ভেতরটা খুবই ঠান্ডা আর অনেকটা কামাখ্যা মন্দিরের মতো জিগজ্যাগ লাইন করা আছে, তো কোনো অসুবিধা হবে না এখানে আপনাদের। লোকের ভিড় দেখুন, বাইরে যতটা রোদ্দুর ভেতরে অতটাই স্নিগ্ধ শান্ত পরিবেশ রয়েছে এখানে। জয় বড় মায়ের জয়। প্রায় 2 ঘন্টা লাইন দেওয়ার পর, প্রতীক্ষার পর আমরা মাকে দর্শন পেলাম। তো খুবই ভালো লাগছে। আমরা মাকে ভালোভাবে একবার দর্শন করে নিই আপনারা। মন্দিরে ঢোকার পর আপনারা মাকে দেখতে পাবেন ঠিকই, কিন্তু পুজো দেওয়ার জন্য আপনাদের 3খানা স্টেপ এখানে পার হতে হবে, তারপর মাকে কাছ থেকে দেখতে পাবেন এবং পুজো দিতে পারবেন। জয় বড় মায়ের জয়। তারপর পুজো দেওয়ার পর একটু খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম। তো কেমন লাগে ভিডিওটি অবশ্যই জানাবেন বন্ধুরা।